রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন এর জীবনী। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন, যিনি রাবেয়া আদাবিয়া নামেও পরিচিত, ছিলেন ইসলামের একজন প্রখ্যাত নারী সাধক ও সুফি। তিনি তার গভীর ইবাদত, আল্লাহর প্রতি নিবেদন এবং সুফিবাদে অবদানের জন্য প্রসিদ্ধ। তিনি অষ্টম শতাব্দীতে ইরাকের বসরা শহরে জন্মগ্রহণ করেন, সাতশো তেরো থেকে সাতশো আঠারো খ্রিস্টাব্দের মধ্যে। রাবেয়া ইসলামের প্রাথমিক যুগের অন্যতম প্রভাবশালী সুফি সাধক হিসেবে বিবেচিত হন এবং তার জীবন আল্লাহর ভালোবাসা ও নৈকট্য অর্জনের পথপ্রার্থী সকলের জন্য অনুপ্রেরণার উৎস। শৈশব ও সংগ্রাম। রাবেয়া দরিদ্র পরিবারের সন্তান ছিলেন এবং তার পিতামাতার চতুর্থ কন্যা সন্তান হওয়ায় তাকে কি রাবেয়া কি নাম দেওয়া হয়, যার অর্থ আরবিতে চতুর্থ ও পিতামাতার মৃত্যুর পর তিনি চরম দারিদ্র্যের মধ্যে পড়েন। দুর্ভিক্ষের সময় তাকে বন্দী করে দাসত্বে বিক্রি করা হয়। কঠিন পরিস্থিতির মধ্যেও তার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল অটুট। দাসত্বের সময়ও তিনি রাতের বেলায় নামাজ পড়তেন এবং দিনে রোজা রাখতেন। তার গভীর আধ্যাত্মিকতা এবং বিনয় তার প্রভুকে এতটাই মুগ্ধ করেছিল যে তিনি তাকে মুক্তি দিয়ে দেন। এরপর রাবেয়া নিজের জীবন সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদতে উৎসর্গ করেন। সুফি সাধক হিসেবে তার জীবন। মুক্তি পাওয়ার পর রাবেয়া পৃথিবীর সমস্ত ভোগবিলাস ত্যাগ করে একান্ত ইবাদত ও তপস্যায় নিজেকে নিয়োজিত করেন। তিনি আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, মহব্বাত এর ধারণাকে গুরুত্ব দেন এবং বিশ্বাস করতেন যে আল্লাহর ইবাদত একমাত্র ভালোবাসার কারণে হওয়া উচিত, ভয় বা লোভের কারণে নয়। তার একটি বিখ্যাত প্রার্থনা এই দৃষ্টিভঙ্গি প্রকাশ করে: হে আল্লাহ, যদি আমি তোমার ইবাদত করি জাহান্নামের ভয়ে, তবে আমাকে জাহান্নামে দাও। যদি আমি জান্নাতের আশায় তোমার ইবাদত করি, তবে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। কিন্তু যদি আমি শুধুমাত্র তোমার জন্য তোমার ইবাদত করি, তবে আমাকে তোমার চিরস্থায়ী সৌন্দর্য থেকে বঞ্চিত করো না। ঘি। সুফিবাদে অবদান। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন এর শিক্ষা ও কবিতা ভালোবাসা, বিনয় এবং আত্মার আল্লাহর প্রতি অগ্রযাত্রার উপর ভিত্তি করে। তিনি বস্তুবাদ এবং পৃথিবীর সমস্ত প্রলোভনকে প্রত্যাখ্যান করেন এবং বলেন যে প্রকৃত শান্তি আল্লাহকে স্মরণ করার মধ্যেই রয়েছে। তার সুফি দর্শন অনেক পণ্ডিত, সাধক এবং কবিদের প্রভাবিত করেছে। আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসার যে ধারণা তিনি প্রচার করেছিলেন, তা পরবর্তীতে সুফি চিন্তাধারার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তার উত্তরাধিকার। রাবেয়া কখনও বিয়ে করেননি, কারণ তিনি আল্লাহর ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেছিলেন। তিনি সরল জীবনযাপন করতেন এবং প্রভাব ও খ্যাতি থেকে দূরে থাকতেন। তার প্রভাব সর্বত্র ছড়িয়ে পড়ে এবং অনেকেই তার জীবন থেকে প্রেরণা লাভ করেন। তিনি সম্ভবত আশি বছর বয়সে আটশো এক খ্রিস্টাব্দে বসরায় ইন্তেকাল করেন। তাকে তার জন্মভূমিতেই দাফন করা হয় এবং তার কবর আধ্যাত্মিক নির্দেশনার জন্য তীর্থস্থান হয়ে ওঠে। রাবেয়ার জীবনের শিক্ষা। এক. আন্তরিকতা ইবাদতে। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন ইবাদত করতেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। তার কাছে ইবাদত কোনো আনুষ্ঠানিক কাজ ছিল না, বরং এটি ছিল আল্লাহর প্রতি তার ভালোবাসার এক প্রকাশ।
তিনি বলতেন, আমি আল্লাহর ইবাদত করি তার প্রতি আমার ভালোবাসার জন্য, না যে জান্নাতের জন্য বা নরকের ভয়ে গিয়ে। এ থেকে বোঝা যায় তার প্রতিটি কাজের ভিত্তি ছিল খাঁটি নিয়ত এবং সততা। দুই, জাগতিক আকর্ষণ ত্যাগ। তিনি সব ধরনের জাগতিক আকর্ষণ ত্যাগ করেছিলেন। সম্পদ বা সামাজিক মর্যাদার প্রতি তার কোনো লোভ ছিল না। কেউ যদি তাকে কিছু দান করতে আসতেন, তিনি তা গ্রহণ করার আগে যাচাই করতেন যে সেই দানের উৎস পবিত্র এবং হালাল কিনা। তার এই সততা দেখায় যে তিনি কখনো অন্যায় পথে কিছু গ্রহণ করতেন না। তিন, মানুষের সেবায় সততা। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন সবসময় মানুষের উপকার করার চেষ্টা করতেন, কিন্তু এমনভাবে যে তা কারও চোখে না পড়ে। তিনি বিশ্বাস করতেন প্রকৃত সেবা হল যে সেবায় দাতা এবং গ্রহীতা দুজনেই আল্লাহর জন্য নিবেদিত থাকে। তিনি কখনও নিজের ভালো কাজকে প্রকাশ করতেন না এবং কোনো প্রতিদান বা প্রশংসা আশা করতেন না। চার, আত্মসমালোচনা। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন নিজেকে সবসময় মূল্যায়ন করতেন এবং তার কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির বাইরে হয়েছে কিনা তা খতিয়ে দেখতেন। তিনি বলতেন, আমার প্রত্যেকটি কাজ যদি আল্লাহর জন্য খাঁটি না হয় তবে তা মূল্যহীন গু। এই ধরনের আত্মসমালোচনা তার সততার প্রতীক। পাঁচ, প্রশংসা ও অহংকার থেকে দূরত্ব। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন কখনও নিজের পবিত্রতা বা উচ্চ অবস্থান নিয়ে গর্ব করতেন না, বরং তিনি সবসময় নিজেকে আল্লাহর একজন বিনম্র দাসী মনে করতেন। যদি কেউ তার প্রশংসা করত, তিনি বলতেন, আমার ভালো কাজের কোনো মূল্য নেই যদি আল্লাহ তা গ্রহণ না করেন গু। এই বিনয় ও সততা তাকে আলাদা মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিল। ছয়, আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতা। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন আল্লাহর প্রতি এতটাই নির্ভরশীল ছিলেন যে তিনি বিশ্বাস করতেন সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল এবং মানুষের কাছে কিছু চাওয়া উচিত নয়। তিনি কখনও নিজের প্রয়োজনের জন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতেন না। তিনি বলতেন, যখন আমার রব আমাকে সবকিছু দিচ্ছেন তখন আমি কেন মানুষের কাছে চাইব? এই বক্তব্য তার সততা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের প্রতীক। সাত, অন্যায় ও অসততার বিরুদ্ধে অবস্থান। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন সবসময় সত্যের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে কোনো অসততা আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। তাই তিনি নিজের জীবনে কখনো মিথ্যা, প্রতারণা বা অন্যায়কে স্থান দেননি। তিনি বলতেন, যদি আল্লাহর পথে চলতে চাই তবে আমাকে সর্বপ্রকার অন্যায় এবং অসততাকে পরিত্যাগ করতে হবে। আট, সততা দিয়ে লোক দেখানো ইবাদতের বিরোধিতা। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন লোক দেখানো ইবাদতকে ঘৃণা করতেন। তিনি বলতেন, যে ইবাদত কেবল লোক দেখানোর জন্য হয় তাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব নয় গি। তিনি নিজে নির্জনে আল্লাহর ইবাদত করতেন এবং সবসময় এই শিক্ষা দিতেন যে ইবাদত এমন হতে হবে যা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত।
নয়, আত্মার পরিশুদ্ধি। রাবেয়া বসরী রহমতাল্লিল আলামিন মনে করতেন, সততার মূল ভিত্তি হল আত্মার পরিশুদ্ধি। তিনি আত্মাকে সকল লোভ, অহংকার এবং পাপ থেকে মুক্ত করার উপর জোর দিতেন। তার মতে, একজন ব্যক্তি সত্যিকারের সৎ হতে পারে তখনই, যখন সে নিজের আত্মাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে।
আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং আপডেট থাকতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলি পেতে বেল আইকনে ক্লিক করুন।